চট্টগ্রাম, কক্সবাজার সহ পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে? বাংলাদেশের এত জেলা থাকতে চট্টগ্রামকে নিয়েই এ ধরনের কথা কেন বলা হচ্ছে? চট্টগ্রামে সমস্যাটা কি? এর পেছনে কি ভৌগোলিক কারণ রয়েছে? বর্তমানে ফেনীকে নিয়েও কথা হচ্ছে, তো এসবের পেছনে কি রহস্য রয়েছে? সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। এই ভিডিওতে শুরুতেই ম্যাপ দেখাবো না, কারণ এই সম্পূর্ণ ভিডিওটি মূলত ম্যাপকে নিয়ে। ভারতীয় মিডিয়া সহ অনেকেই বলছেন যে চট্টগ্রাম আলাদা হয়ে যাবে, তো সেটির পেছনে ভৌগোলিক কী কারণ রয়েছে সেটি দেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব এই ভিডিওতে। প্রথমে আমরা দেখে নেব যে বাংলাদেশের আশেপাশে কোন দেশগুলো রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের তিন দিকে রয়েছে ভারত। বাংলাদেশের পশ্চিম দিকে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, আর উত্তর পূর্ব দিকে রয়েছে ভারতের সাতটি রাজ্য, যাদেরকে সেভেন সিস্টার্স নামে ডাকা হয়। বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গের কিছু অংশ, আর এরপরই রয়েছে সিকিম। আর সিকিমের পূর্ব দিকে রয়েছে ভুটান এবং পশ্চিম দিকে রয়েছে নেপাল। আর সিকিমের উত্তর দিকে রয়েছে চীনের তিব্বত। ভারত ছাড়াও আরেকটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে, সেটি হলো মায়ানমার। মায়ানমারের দুটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে, চীন রাজ্য এবং রাখাইন রাজ্য। দেখুন, ভারতের চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে। সেভেন সিস্টার্স অর্থাৎ সাত বোন রাজ্যের স্বাধীনতার বিষয় নিয়েও আমার বিস্তারিত ভিডিও আছে। এছাড়া মায়ানমারের রাখাইন সমস্যা, চীন ভারত সীমান্ত সমস্যা, এসব বিষয় নিয়ে অনেকগুলো বিস্তারিত ভিডিও আছে, যার কারণে রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো না। এই ভিডিওতে শুধু কথা বলবো ভূগোল নিয়ে। চলুন প্রথমে চিকেন নেক অর্থাৎ ভারতের শিলিগুড়ি করিডোরের সংক্ষিপ্ত বর্ণনা দেখে নেই। এটি হলো শিলিগুড়ি করিডোর। শিলিগুড়ি হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার একটি শহর। অর্থাৎ এই শহরটি দুটি জেলায় পড়েছে। জলপাইগুড়ি জেলার পরেই আছে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা। এই দুটি জেলার সাথে ভারতের আসাম রাজ্যের সীমান্ত রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে বা ভারতের মূল অংশ থেকে এই শিলিগুড়ি শহর হয়ে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা হয়ে আসাম রাজ্যে যেতে হয়। পরে আসাম রাজ্য থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের অন্য যে ছয়টি রাজ্য আছে সেগুলোতে যেতে হয়।
আর এই চিকেন নেকের প্রস্থ অনেক জায়গায় পঁচিশ কিলোমিটার, আবার অনেক জায়গায় ষাট কিলোমিটার। আমরা জানি ভারতের উত্তর পূর্ব দিকে তার সাতটি রাজ্য রয়েছে, যাদেরকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। সেগুলো হলো অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় প্রদেশ। এখন আমরা কথা বলবো বাংলাদেশের পূর্ব দিকের border নিয়ে। আমরা আগেই দেখেছি যে বাংলাদেশের সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে, একটি হলো ভারত এবং অন্যটি হলো মায়ানমার। আমরা জানি বাংলাদেশের তিন দিকেই ভারত। তো পূর্ব দিকে ভারতের সাতটি রাজ্যের মধ্যে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে। আসামের সাথে আবার বাংলাদেশের দুই দিকে সীমান্ত রয়েছে। উত্তর দিকে রয়েছে কুড়িগ্রাম জেলার সাথে, আর পূর্ব দিকে রয়েছে সিলেট এবং মৌলভীবাজার জেলার সাথে। উনিশশো সাতচল্লিশ সালে সিলেটকে নিয়ে গণভোট হয়েছিল, অর্থাৎ সিলেটের মানুষ ভারতে যাবে নাকি pakistan এ থাকবে সেটি নিয়ে। সেটি নিয়েও ভিডিও আছে, দেখে নিন। আর মেঘালয়ের সাথে বাংলাদেশের নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, শেরপুর, জামালপুর, কুড়িগ্রাম জেলার সীমান্ত রয়েছে। এরপর ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে বাংলাদেশের মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি জেলার সীমান্ত রয়েছে। এরপরে আছে মিজোরাম রাজ্য। মিজোরামের সাথে বাংলাদেশের রাঙ্গামাটি জেলার সীমান্ত রয়েছে। আমরা শুধু পূর্ব দিকের border নিয়ে কথা বলেছি, পশ্চিম দিকের border নিয়ে আমরা কথা বলিনি। সব দিক মিলিয়ে ভারতের সাথে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হল ত্রিশটি, আর মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হল তিনটি। সেগুলো হলো রাঙ্গামাটি, বান্দরবান এবং কক্সবাজার। ত্রিশ আর তিন অর্থাৎ তেত্রিশটি জেলা হয়। কিন্তু রাঙ্গামাটি জেলার সাথে ভারত এবং মায়ানমার উভয় দেশের সীমান্ত রয়েছে, ফলে বাংলাদেশের সীমান্তবর্তী মোট জেলা বত্রিশটি। অন্যদিকে মায়ানমারের রাজ্যগুলোর মধ্যে চীন রাজ্য এবং রাখাইন রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে প্রায় দুইশো তিরাশি কিলোমিটারের। এখন আমরা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগকে দেখে নেব। চট্টগ্রাম বিভাগে মোট জেলা রয়েছে এগারোটি। ব্রাহ্মণবাড়িয়া জেলা, কুমিল্লা জেলা, চাঁদপুর জেলা, লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী জেলা, ফেনী জেলা, চট্টগ্রাম জেলা, খাগড়াছড়ি জেলা, রাঙ্গামাটি জেলা, বান্দরবান জেলা এবং কক্সবাজার জেলা।
এখানে ফেনী নদীকে দেখতে পাচ্ছেন। ফেনী নদীর একদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, কুমিল্লা জেলা, চাঁদপুর জেলা, লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী জেলা এবং ফেনী জেলা। অর্থাৎ একদিকে রয়েছে ছয়টি জেলা এবং ফেনী নদীর অন্যদিকে রয়েছে চট্টগ্রাম জেলা, খাগড়াছড়ি জেলা, রাঙ্গামাটি জেলা, বান্দরবান জেলা এবং কক্সবাজার জেলা। আর ফেনী জেলা এবং চট্টগ্রাম জেলার সংযোগস্থলকে বলা হচ্ছে বাংলাদেশের চিকেন নেক। কারণ হলো, কোনো দেশ বা কোনো বাহিনী যদি এই অংশের নিয়ন্ত্রণ নিতে পারে তাহলে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে চট্টগ্রাম জেলা, খাগড়াছড়ি জেলা, রাঙ্গামাটি জেলা, বান্দরবান জেলা এবং কক্সবাজার জেলা। যেমনটা আমরা দেখেছিলাম ভারতের চিকেন নেক নিয়ে বানানো ভিডিওতে, যে চিকেন নেকের নিয়ন্ত্রণ যদি অন্য কেউ নিয়ে নেয় তাহলে ভারত থেকে আলাদা হয়ে যাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য। বাংলাদেশের চিকেন নেকের প্রস্থ প্রায় সাতাশ কিলোমিটার আর ভারতের চিকেন নেকের প্রস্থ কিছু জায়গায় পঁচিশ কিলোমিটার এবং কিছু জায়গায় ষাট কিলোমিটার। বাংলাদেশের এই জায়গাটির একদিকে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য এবং অন্যদিকে রয়েছে বঙ্গোপসাগর। ত্রিপুরা রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলার আমলিঘাট সীমান্তবর্তী এলাকা থেকে বাংলাদেশের ফেনী জেলার ভেতর দিয়ে বঙ্গোপসাগরের দূরত্ব সাতাশ কিলোমিটার। অন্যদিকে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার সড়ক পথে দূরত্ব পনেরোশো বিয়াল্লিশ কিলোমিটার। কারণ কলকাতা থেকে বা ভারতের মূল অংশ থেকে ত্রিপুরার রাজধানী আগরতলা বা অন্য ছয়টি রাজ্যে যাওয়ার একমাত্র রাস্তা হল এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। নৌপথে কলকাতা থেকে বঙ্গোপসাগর হয়ে বাংলাদেশের ফেনীর ভেতর দিয়ে ত্রিপুরার দূরত্ব চারশো উননব্বই কিলোমিটার। আবার কলকাতা থেকে সরাসরি বাংলাদেশের ভেতর দিয়ে আগরতলার দূরত্ব তিনশো একত্রিশ কিলোমিটার। এখন লক্ষণীয় বিষয় যে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সাথে কোনো সমুদ্রের সংযোগ নেই। মিজোরাম থেকে চট্টগ্রামের ভেতর দিয়ে বঙ্গোপসাগরের দূরত্ব ছিয়াত্তর কিলোমিটার আর মিজোরাম থেকে মায়ানমারের চীন রাজ্য হয়ে রাখাইন রাজ্যের বন্দর দুইশো তেতাল্লিশ কিলোমিটার দূরে। আমরা জানি যে চীন ভারত মহাসাগরে তার প্রভাব বিস্তার করতে চায়, যার কারণে সে মায়ানমারের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে পৌঁছানোর জন্য বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছে। চীন থেকে মায়ানমারের ভেতর দিয়ে রাখাইন রাজ্যের বন্দরের দূরত্ব ছয়শো পঁয়ষট্টি কিলোমিটার। মায়ানমারে ভারতেরও বিভিন্ন প্রজেক্ট রয়েছে। মায়ানমারে ভারত এবং চীনের কী স্বার্থ আছে তা নিয়ে বিস্তারিত ভিডিও আছে, সেগুলো দেখুন। এখন প্রশ্ন হলো, পার্বত্য চট্টগ্রাম বলতে কি বোঝায়? পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি এলাকা, যা তিনটি জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবান নিয়ে গঠিত।
চট্টগ্রাম বিভাগের এই এলাকা পাহাড় এবং উপত্যকায় পূর্ণ বলে এর নামকরণ করা হয়েছে পার্বত্য চট্টগ্রাম। আঠারোশো ষাট সালের আগে পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম জেলার অংশ ছিল। আঠারোশো ষাট সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করা হয়। উনিশশো চুরাশি সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন এই তিনটি জেলা গঠন করা হয়। তো এই পার্বত্য চট্টগ্রামের অর্থাৎ এই তিন জেলাতে বিভিন্ন ধরনের উপজাতিদের বসবাস রয়েছে। সেখানে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী রয়েছে যারা চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে চায় এবং এর পেছনে বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। এই ভিডিওর মূল উদ্দেশ্য আপনাদেরকে ভূগোল সম্পর্কে একটি ভালো ধারণা দেওয়া, অর্থাৎ বাংলাদেশ এবং এর আশেপাশের দেশগুলোর সাথে বাংলাদেশের কী ধরনের সীমান্ত সংযোগ রয়েছে তার একটি বর্ণনা দেওয়া। আর রাজনীতির বিষয়গুলো নিয়ে আমার অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে নিন। ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করুন, কারণ আপনারা শেয়ার না করলে সেগুলো অন্যদের কাছে যাবে না। আর এই ভিডিওর বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।